আছি, ভবিষ্যৎ প্রজন্ম যখন আমাদের সন্তানাদিরা আসবে, ওরা যেন এই সংরক্ষিত মধু পান করে ওরাও যেন সুখে আনন্দে বেঁচে থাকতে পারে। কিন্তু দেখবেন বাবা, শত শত হাজার হাজার কাঁটার আঘাত সহ্য করে ওই মৌমাছি মধু সংরক্ষণ করে বটে, কিন্তু শেষকালে ওই মধুটা তাদের কপালেই আর জোটে না। কাদের কপালে জোটে না? যারা জগতে মধু হরণকারী ব্যক্তি, ওই মশালে একটা মশাল নিয়ে আগুন জ্বালিয়ে দিয়ে ওই আগুন দিয়ে মৌমাছিগুলোকে পুড়িয়ে ছারখার করে দেয়। মৌচাকটা কেটে ঘরে নিয়ে যায়, আর ঘরে নিয়ে গিয়ে বসে বসে মৌচাক থেকে মধু নিংড়ায় নিংড়ায় তারা সেবা করে। আর যাদের কষ্টার্জিত ওই মধু, তাদের কথাই তারা ভুলে যায়। তাই গৌর বাবা গো, এই আমাদের জীবনটাও হলো তাই। আপনি দেহটাকে, এই নশ্বর দেহটাকে খাটিয়ে সারাদিন পরিশ্রম করছেন কেন? আমার ছেলে মেয়েগুলো যেন ভালো থাকে, আমার পরিজনগুলো যেন ভালো থাকে, এদের যেন কোনো কষ্ট না হয়।
পাতাটা।
কষ্টার্জিত অর্থ উপার্জন করে ব্যাংকে জমা করছেন কেন? আমরা মরে গেলে যেন ভবিষ্যতে আমার ছেলে মেয়েগুলো যেন আনন্দে সুখে বেঁচে থাকতে পারে। এবার আপনি ওই লাগাম ছাড়া ঘোড়ার মতো করে খাটছেন, দিনকে রাত করে খাটছেন, অর্থ উপার্জন করে ব্যাংকে জমা করছেন। বাবা মনে রাখবেন, মায়েরা মনে রাখবেন, যতক্ষণ দেহে শক্তি আছে কর্ম করতে পারছেন, আপনাকে সবাই ভালোবাসবে। যেই কর্মশক্তিটা হারিয়ে যাবে আর কর্ম করতে পারবেন না, হাতে সম্বল হবে একটা লাঠি, ওই লাঠি ব্যতীত আর গোবিন্দ ব্যতীত তোমায় আর কেউ ভালোবাসবে না। যেদিন কর্ম করতে পেরেছিলে, যেদিন দিতে পেরেছিলে, সবাই বলেছিল ওগো তুমি ছাড়া চলবে না, তুমি ছাড়া আমরা একেবারে চলতে পারবো না, তুমি আমাদের প্রাণের প্রাণেশ্বর। এতটা ভালোবাসা ছিল, কিন্তু যেই আর কর্ম করতে পারছি না, ওই প্রিয় মানুষগুলো মুখের উপরে বলে দেবে কি জানো, এ বোঝা মরলে বাঁচি, কবে মরবে মাথা থেকে কবে বোঝাটা নেমে যাবে। সেই দিন আপনি বৃদ্ধকাল বার্ধক্য আসবে, কখনো কখনো জরা ব্যাধিতে পড়বেন, অসুস্থ হয়ে যাবেন। আপনি ব্যাংকে যে টাকাটা ফিক্সড করলেন না, জমা করলেন, আপনার ছেলে মেয়েগুলো মুখের উপরে বলবে কি জানি যে বাবা মা তো বুড়ো হয়ে গেছে, কয়েকদিনই বা বাঁচবে, দুদিন পর তো মরেই যাবে, টাকাগুলো খরচ করে কি হবে, টাকাগুলো খরচ করে কি হবে, আপনার অর্জিত সম্পদ আর আপনার সেবায় লাগবে না। শুধু তাই নয়, ওই শেষকালে অনাদরে অবহেলায় আপনার দিন গুনতে হবে, কবে আমার সেই অন্তিম কাল আসবে।
অবহেলা অনাদরে আপনি এইভাবে দিন কাটাতে কাটাতে হঠাৎ একদিন মারা গেলেন। এবার আপনার ছেলে মেয়েগুলো তাড়াতাড়ি করে বলবে, ওরে মরেই তো গেছে, আরো বেশি করে রাখতে নেই, বেশি করে রাখলে দিন গড়িয়ে সন্ধ্যা হবে, আর সন্ধ্যা হলে রাত্রি নেমে আসবে, আর রাত যদি পোহাইয়ে যায় ও মরা বাসি হয়ে যাবে, আর বাসি মরা চুলে আমাদের দেহটা হবে। এটা হলোই জগতের ভালোবাসা বাবা, এটা হলোই জাগতিক জগতের ভালোবাসা। এবার তাড়াতাড়ি করে আপনাকে শ্মশান ঘাটে নিয়ে গিয়ে চিতার আগুনে পুড়িয়ে ছাই করে দেবে। যেই দেহটা নিয়ে এতদিন গৌরব করেছিলাম, যেই দেহটা নিয়ে এত বড়াই করেছিলাম, যে দেহটাকে এত সুন্দর করে দামি দামি কাপড় দিয়ে গহনা দিয়ে সাজিয়েছিলাম, সেই দিন ওই চিতার আগুনে দেহ আমার পুড়ে ছাই হবে। ও তোর সোনার অঙ্গ সেদিন হবে ভঙ্গুরে। কবে? ও যেদিন যেদিন পরে হবি ছাই, ওরে নীল আকাশে যাবি ওরে কয়লার ধোঁয়া।
আরে নীল
নিতাই গৌর হরিবল হরিবল
যাবে ওরে কয়লারি
ও তোর সোনার অঙ্গ হবে ভঙ্গ রে, ও তোর সোনার অঙ্গ হবে ভঙ্গ রে, ও তুই যেদিন পুরে হবি ছাই,
নীলাকাশে যাবে উড়ে কয়লারি ধোঁয়া।
ও তুই নীল আকাশে যাবি ওরে কয়লার ধোঁয়ায়।
জ্বালবে অঙ্গ খুঁজে খুঁজে, আগুন ধরতে চাইবে না দেহটাই, খুঁজে খুঁজে আগুন ধরাবে। আর এই হাড়ের গিঁটগুলো তো ভাঙতে চাইবে না, তাই কি করবে? জ্বালবে অঙ্গ খুঁজে খুঁজে, ওরে মারবে বাড়ি হাড়ের গিটে রে।
জ্বালবে আগুন খুঁজে খুঁজে, মারবে বাড়ি হরে গেছে।
জ্বালবে অঙ্গ খুঁজে খুঁজে, মরবে বাড়ি হারে গিঠে রে। সেদিন তোমার পিঠের চামড়া পড়ে যাবে খসে,
সেদিন পিঠে চামড়া যাবে খসে,
তোমার পিঠের চামড়া সেদিনে যাবে খসে, হাত বোলাবে কে তোর গা।
নীলাকাশে
নিতাই গৌর হরি বল হরি হরি।
কয়লারি
সেদিন নাম যাবে এই প্রাণ যাবে,
সেদিন নাম যাবে আরে প্রাণ যাবে।
সেদিন আর তো সাথে আমার যাবে না গো। সেদিন নাম যাবে এই প্রাণ যাবে।
নাম তোকে যাবে না রে।